নির্বিঘ্নে ভোট দিচ্ছে এবং যারা ভোটার তারাই এসেছে এবং ভেতরে যে পরিবেশ দেখলাম তাতে সন্তোষজনক। সকালের দিকে মনে হচ্ছে যে এই কেন্দ্রটাতে এসে মনে হয়েছে যে ভালোই ভোটার আছে এবং আমাদের কাছে যে তথ্য আসছে সকাল থেকে নারী পুরুষ তারা হচ্ছে ভোট দেওয়ার জন্য এসছে, লাইনে আছে এবং এক এক করে ভোট দিচ্ছে।
ফেনী সদর উপজেলা নির্বাচন আপনার স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ পরিলক্ষিত করেছেন। আমার বিশ্বাস, এই ভোটটি মানুষ উৎসব হিসেবে নেবে। আমি সব জায়গায় বলার চেষ্টা করেছি, গণতান্ত্রিক ধারা রক্ষা করার জন্য নাগরিকেরা যাদের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার রয়েছে, তারা ভোট কেন্দ্রে এসে ভোট প্রদান করবে। আমি আমার ভোটাধিকার প্রয়োগ করার মধ্যে দিয়ে গণতন্ত্রের যাত্রায় আগানোর পথে মাননীয় প্রধানমন্ত্রীর একজন সহায়ক হিসেবে আমি মনে করি কাজ করে যাচ্ছি। এই এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে ভোট কেন্দ্রে আসবে। আমার বিশ্বাস আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে পুনরায় উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করবে।
সকাল 8টা থেকে অদ্যাবধি পর্যন্ত যতগুলো কেন্দ্রে গিয়েছি, আমি শত শত মানুষের ভোটার উপস্থিতি দেখেছি। লম্বা লম্বা লাইন আমি লক্ষ্য করেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে এসেছে, মানুষ ভোট দিচ্ছে। জয় পরাজয় জনগণ কাকে রায় দিচ্ছে, কাকে ভোট দিচ্ছে, তার উপর নির্ভর করছে। তবে আমি আশাবাদী এই জন্যই যে বিগত 15 বছর আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে এই এলাকার জনগণের জন্য কাজ করেছি, এলাকার উন্নয়নের সাথে ছিলাম, মানুষের সুখে দুঃখে ছিলাম। সুতরাং আমার বিশ্বাস, আমার আশা যে দাগনভূঞার জনগণ আমাকে মনে রাখবে, আমাকে ঠকাবে না, আমাকে ভোট দিবে ইনশাল্লাহ।
বেশ শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। আমি যে কটি কেন্দ্র পরিদর্শন করেছি, প্রত্যেক কেন্দ্রেই ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আছে, যেটি আমাদের উৎসাহিত করছে। প্রতিটি কেন্দ্রে আপনারা খেয়াল করবেন, বুথ সংখ্যা কিন্তু 5, 6, 7-এর অধিক। তো বুথ সংখ্যা অনেক থাকার কারণে দেখা যাচ্ছে ভোটার লাইন হয়তো সেভাবে পরিলক্ষিত হচ্ছে না, কারণ আসার সাথে সাথেই ভোটাররা বিভিন্ন বুথে ভোট দিয়ে চলে যায় এবং লাইনে কেউ দাঁড়ায় থাকে না। যার যার কর্মব্যস্ততার কারণে তারা এসে ভোট দিয়ে কেন্দ্র ত্যাগ করে। এটি হচ্ছে আজকে সেটি হয়তো ভোটার উপস্থিতি কিছুটা বেড়েছে, কিছুটা বেশ বেড়েছে। আজকের ওয়েদারও প্রচণ্ড গরমের মধ্যে মানুষ তারপরে তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করার জন্য কেন্দ্রমুখী হয়েছে। এটি অত্যন্ত আশাব্যঞ্জক। জয়ের ব্যাপারে আমি আশাবাদী এই কারণে যে আমি আমাদের ভোটারদের কাছে কাছে গিয়েছি, খুব ওদের কাছে ভোট প্রার্থনা করেছি, অনুরোধ করেছি ভোট কেন্দ্রে আসার জন্য, ভোট দেওয়ার জন্য। তো আমি গত 5 বছর এবং আমার বিগত সময়ের রাজনৈতিক যেই জনগণের সাথে, তৃণমূলের সাথে আমার যে সম্পৃক্ততা, সেই সম্পৃক্ততার আলোকে আমি আশা করছি যে ভোটাররা তাদের পছন্দের প্রার্থী হিসেবে আমাকে বেছে নেবেন।
যেহেতু 8টা থেকে নির্বাচন শুরু হয়েছে এবং এখন পর্যন্ত প্রায় 2 ঘন্টা ভোট হয়েছে। আমাদের সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা, আমাদের কোনো সেরকম নেগেটিভ কোনো সংবাদ আমরা পাইনি। আর যেটা ভোটার জেলা প্রশাসক মহোদয় যেটা বলেছেন, আসলে আবহাওয়া নিয়ে আমরা একটু শঙ্কিত ছিলাম যে আবহাওয়াতে ভোটার উপস্থিতি কেমন হবে। আমাদের বিশেষ করে বিভিন্ন যে আমাদের যে তথ্য এসেছে বা বিভিন্ন জায়গায় ছবি পেয়েছে, তাতে কিন্তু এখন পর্যন্ত আমাদের, যদিও ভোটার উপস্থিতি নিয়ে আমাদের আইন শৃঙ্খলা বা প্রশাসনের কোনো সম্পৃক্ত না, তারপর যদি নির্বাচন ভোটারকে নিয়ে, ভোটার উপস্থিতিটা কিন্তু একটা নির্বাচনের একটা অন্যটা প্রভাব হিসেবে থাকে। সেই হিসাবে কিন্তু আমি এবং বিভিন্ন জায়গায় আমার তথ্য পেয়েছি, দুজন একসাথে কথা বলেছি, তাতে সবকিছু মিলে ওভারঅল এখন পর্যন্ত আমাদের পরিবেশ আমাদের অনুকূল এবং শান্তিপূর্ণভাবে মনে হচ্ছে আমাদের কাছে।
সোনাগাজী উপজেলার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট কেন্দ্র পরিদর্শন করতে এসেছি আমি এবং পুলিশ সুপার মহোদয়। এখানে আমরা ভোটার উপস্থিতি মোটামুটি দেখলাম, বা নারীদের ভোটারের লম্বা লাইন আছে, পুরুষদের ভোটার লাইন আছে এবং তারা নির্বিঘ্নে ভোট দিচ্ছে এবং যারা ভোটার তারাই এসেছে এবং ভেতরে যে পরিবেশ দেখলাম তাতে সন্তোষজনক। সকালের দিকে মনে হচ্ছে যে এই কেন্দ্রটাতে এসে মনে হয়েছে যে ভালোই ভোটার আছে এবং আমাদের কাছে যে তথ্য আসছে সকাল থেকে নারী পুরুষ তারা হচ্ছে ভোট দেওয়ার জন্য এসছে, লাইনে আছে এবং একে একে করে ভোট দিচ্ছে।